হ্যালো বন্ধুরা, আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। কালকে আমার বাড়ির পুজো হয়ে গেছে, আজকে দাদু রয়েছে, মানে গুরুদেব রয়েছেন, উনি আজকে শনিবার একটু সিন্নি দেবে, তাই ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আজকে তোমাদের চলো দেখাই, ঠাকুরঘর সব পরিষ্কার হয়ে গেছে, মেয়ে করছে, মেয়ে ফল টল কেটে সব পরিষ্কার করে দিচ্ছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার পুজোর ভিডিও কীরকম আমি লাইভ করেছিলাম, ভিডিওটা যারা যারা দেখোনি তারা দেখে নিও, দেখে জানিও অতি অবশ্যই কীরকম কী লাগলো। ঠিক আছে, চলো ঠাকুর ঘরে তোমাদের আমি দাঁড়িয়ে আছি ঠাকুর ঘরেই, দেখি মেয়ে কী করছে সেটাই দেখাই। চলো দেখো, সবার আগে মাকে দেখাই। দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে, অনেক মালা টালা ছিল, পরিষ্কার করে ঠাকুর স্নান টান করিয়ে ডালা দিয়ে দিয়েছি, আমি এগুলো করে দিয়েছি। আর মেয়ে এখানে সিন্নির জোগাড় করছে, এই যে ফল টল কাটছে। আর এই যে আমার গুরুদেব, তোমরা জানোই আমি দাদু বলে ডাকি, যেহেতু উনি আমার শ্বশুর শাশুড়িরও গুরু, সেই হিসাবে দাদু বলে ডাকি, উনি আমাদেরও গুরু। আজকে সিন্নি দেবে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ওই যে ওখানে ময়দা চিনি সব রেডি করা আছে, ওখানে দুধ অল্প করেই দেবে। এই যে তার মানে আজকের পুজোটা বড় বাবার। আর ওই বাটিতে আমি দিয়েছি ওখানে মাসকলাই, সর্ষের তেল, তিল, মধু দিয়ে ওটা বড় বাবার নামে দেয়া হয়েছে। চলো সিন্নিটা যখন মাখাবে দেখাচ্ছি। এই দেখো দাদু সিন্নির জোগাড় করছে, এই যে প্যাকেটটা সরিয়ে নাও। এই যে সিন্নি জোগাড় হয়ে দাদু মাখছে সিন্নিটা, ময়দা, দুধ, চিনি, কলা এই দিয়ে সিন্নি মাখা হচ্ছে। এই দেখো সিন্নি মাখা কমপ্লিট হয়ে গেছে। ওর মধ্যে এবার বাতাসা দিয়ে দেবে তো,
পাঁচখানা বাতাসা।
এই যে একটু বাতাসা দিতে হবে, তাই সিন্নিটায় পাঁচটা বাতাসা দিয়ে দেওয়া হলো। আর এই সিন্নিটা এই ঘরেই খেয়ে বাইরে থেকে হাত পা ধুয়ে তারপর আমরা ওই ঘরে যাব। আর এই যে ফল টল যা কিছু মায়ের অন্নটা যে প্লেটে দিয়েছি, দেখো, চলো দাদু পুজো আরম্ভ হোক করুক, তোমাদের দেখাই। দাদু পুজো করছে সেটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই।
শর্করা ফল মিষ্টান্ন নৈবেদ্যম ওম রব্যাদ দেবতা ভো নমঃ।
বেশি জোরে কথা বলতে পারছি না, দাদু যেহেতু পুজো করছে। এই দেখো,
এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম রব্যাদি নবগ্রহ দেবতাভ্যো নমঃ। ওম জবাকুসুমশঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিं ধন্ত্বাং সর্বপাপগণं প্রণতোऽস্মি দিবাকরम्। ওম দীপশঙ্খতুষারভं ক্ষীরদারণবসম্ভবं নমামি শশিনং ভক্ত্যা শম্ভুর্মুকুটভূষণम्। ওম ধরণীগর্ভসম্ভূतं বিদূতপুঞ্জসমপ্রভं কুমারं সর্বদিহস্তঞ্জলয়িতাঙ্গं নমামহम्। ওম প্রিয়ঙ্গু কৌলিকসমं রূপেণ প্রতিমं বুধাं সৌমं সর্বগুণভেদं নমামি শশিনঃ সুতम्। ওম দেবতানমিশিনাঞ্জগুরুं কনকসন্নিভं বন্দে ভূतं ত্রিলোকেশं तं নমামি বৃহস্পতিम्। ওম হে মুকুন্দ মিনলাভं দৈত্যানাং পরমं গুরুं সর্বশাস্ত্রপ্রবক্তারं ভার্গবं প্রণমামহम्। ওম নীলাঞ্জনশপ্রক্ষं রবিপুত্রं যমাগ্রজं ছায়াগর্ভসম্ভূतं বন্দে ভক্তশনৈশ্চরम्। উমর্ধকয়ं মহাঘোরं চন্দ্রদীপ্তবিমর্দকं সিংহে কায়সুतं রুদ্রं तं রাবং প্রণমামহम्। ওম পলালধূমসঙ্কাশं তারাগ্রহবিমর্দকं রুদ্রং রুদ্রাত্মকं ক্রূরं तं কেতুं প্রণমামহम्। রব্যাদ নবগ্রহ দেবতাইহ প্রসীদ
এই দেখো, ওই যে দ্বার ঘটগুলো দেয়া আছে, এগুলো আবার জলে দিতে হবে।
ভব ভবাদিনমঞ্জে প্রসন্ন ভবত মধ্যে
আর দেখো আজকেও দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। সকাল থেকে বেশ ধরেছিল, ভাবলাম হবে না হয়তো আজকে, কিন্তু দেখো শুরু হয়ে গেছে করে।
ভবাদিনমঞ্জে প্রসন্ন ভবত মধ্যে পার্থ।
তাহলে চলো আজ এই অবধি। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
চন্দনগন্ধ পুষ্পং ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ।
তাহলে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।
ওম পরিপাশসক্রীতোপকরণं শর্করাফলমিষ্টান্ন নৈবেদ্যম ওম ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য ব্লগে। আর ব্লগটি ভালো লাগলে একটু লাইক করে দিও। তাহলে আজকের মতো আসছি। মা সবাইকে ভালো রাখুক।
ইদং অর্ঘ্যম। ওম ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ।
তাহলে আজকের মতো আসলাম, টাটা।
পানা।